আলহামদুলিল্লাহ, আমরা এখনই বর কনেকে নিয়ে নামবো। বিসমিল্লাহ। আপনি আপনার নববিবাহিত স্ত্রীকে নিয়ে আসেন, একজনের পিছনে একজন করে আসবো আপনি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আসেন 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 আসেন। আলহামদুলিল্লাহ, 24 জন বর কনে, 12 জন বর, ওনাদের 12 জন নববিবাহিত কনেকে নিয়ে এখন যাত্রা শুরু করবেন নতুন জীবনের জন্য। আলহামদুলিল্লাহ। পিয়াস তুমি দিয়ে যাও। আলহামদুলিল্লাহ, আসেন প্লিজ। আলহামদুলিল্লাহ, আমাদের এই যে ইসলামিক সুন্নাহ একটা বিয়েতে আলহামদুলিল্লাহ কত চমৎকার ভাবে আসছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকর। আলহামদুলিল্লাহ। আসেন আসেন আসেন। আলহামদুলিল্লাহ, আসেন। একটু একটু প্লিজ প্লিজ একটু একটু দাঁড়ান। ওখানে ওদেরকে কেউ থামাবো না আমরা, অন্যদেরকে আমরা ওদেরকে না থামাই, ওদেরকে না থামাই আমরা। আসেন আসেন, আহলান ও সাহলান। আমরা আপনাদেরকে উঠিয়ে দিতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের সুসজ্জিত গাড়িতে করে, ঘোড়ার গাড়ি, সজ্জিত গাড়িতে, জামাই বউয়ের গাড়িতে যে সুন্দর গাড়ি রয়েছে আলহামদুলিল্লাহ, একই ধরনের 10টা কার, 2টা ঘোড়ার গাড়ি। এবং আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের হিরোদেরকে আমরা উঠিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ রংপুরের ঐতিহাসিক বিয়ে থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি প্রস্তুত। প্রথমে উঠবে ঘোড়ার গাড়ি। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ম্যাডামকে একটা তুলে দেন।
না, এখনো বর তো নিজে হেল্প করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। উঠেন উঠেন, আপনি আগে উঠেন। বিসমিল্লাহ। আমাদের বর উঠছেন মাশাআল্লাহ। কনেকে হেল্প করার জন্য ভলান্টিয়ার রয়েছেন আমাদের দায়িত্বশীল। না, এটা ওনাদের জন্য আলাদা আলাদা গাড়ি, ঘোড়ার গাড়ি যাত্রা শুরু করে দেন আপনি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। মাশাআল্লাহ, ফি আমানিল্লাহ ফি আমানিল্লাহ। কি সুন্দর হাসি, মন খুলে হাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Fine fine. ঘোড়ার গাড়ি পরে আবার সুসজ্জিত গাড়ি। আমাদের ভলান্টিয়ার এখন আর লাগবে না, ওনারা উঠতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মেয়ে ভলান্টিয়ার একটু অফিসে চলে যান, আপনি অফিসে চলে যান, অথবা জি জি, উঠে যান, উঠে যান, উঠে যান। জি জি, উঠে যান, উঠে যান প্লিজ। আমাদের মেয়ে ভলান্টিয়ার একটু পাশে চলে যান, মেয়ে ভলান্টিয়ার লাগবে না এখন। আপু আপনারা একটু এই পাশে দাঁড়ান, একটু এই পাশে দাঁড়ান। ফিয়ামানিল্লাহ, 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 আসসালামু আলাইকুম। ফিয়ামানিল্লাহ। নেক্সট, নেক্সট, একের পর এক 12টা গাড়িতে করে আমরা ওনাদেরকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। প্লিজ নেক্সট, নেক্সট, আপনি একটু জায়গা দিন ওদিকে, একটু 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 এই পাশে দাঁড়ান। It's a great beautiful scenario. একটু এদিকে দেখাও কতগুলা বর করে সুসজ্জিত রয়েছেন, আসেন। দেখো মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
গাড়ি বাইরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই প্লিজ এখানে এখানে লাগবে না, ওনারা উঠতে পারবেন আপনি প্লিজ। আপনি আপনার নববিবাহিত বউকে নিয়ে উনি উঠছেন, আলহামদুলিল্লাহ। জামাইয়ের গাড়িতে করে উঠতেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নেক্সট গাড়ি, নেক্সট, নেক্সট, নেক্সট আসেন। আমরা জায়গাটা আসলে ছোট হওয়ার জন্য সবগুলা গাড়ি হয়তো দেখাতে পারিনি একসাথে, আলহামদুলিল্লাহ। নেক্সট, নেক্সট গাড়ি আসুক, একের পর এক গাড়ি আসতেছে, আলহামদুলিল্লাহ। একটু ওনাদেরকে দেখান। ভাইয়ের নাম কি বলছিলেন?
ফাহিম।
ফাহিম, ওই যে একই পরিবারের দুজনের একজন উনি, আলহামদুলিল্লাহ। একই পরিবারে আজকে বিয়ে করছে দুভাই, দুজন ভাই বিয়ে করছেন একই পরিবার থেকে, এর মধ্যে উনি একজন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের ঘরে অনেক আনন্দ, দুটো বউ একসাথে যাচ্ছে একই ঘরের মধ্যে, একটা বিউটিফুল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মিলেমিশে থাকবেন একসাথে।
জি, দোয়া রাখবেন। অবশ্যই আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এত সুন্দর আয়োজন করার জন্য অন্তর অন্তরস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি চাই এরকম উদ্যোগ প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নিক।
আলহামদুলিল্লাহ, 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 আপনাদের আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমরা মেয়েদের যেহেতু কোনো সাক্ষাৎকার নেইনি, সেজন্য কোনো মেয়েদের সাক্ষাৎকার নিচ্ছি না। তবে গাড়ি আসতে আসতে আমার পিছনে আরেকজন বর, উনি কি যেন বলবেন চিন্তা করছেন, বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আজকের বিয়েতে আপনার কেমন লাগছে, কি বলতে চাচ্ছিলেন বলেন।
অনেক ভালো লাগতেছে। আমি চাচ্ছিলাম যে এখানে পার্টিসিপেট করতে, অবশেষে আমার ইচ্ছাটা পূরণ হলো। অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। উনি আসছেন দিনাজপুর থেকে। আসতে কতক্ষণ লাগছে?
2 ঘন্টা।
2 ঘন্টা। দিনাজপুর থেকে এখানে আসছেন, গাড়ি একটা চলে আসছে। আমরা সামনের বরকে একটু উঠাই দিই, একটু জায়গা দেন একটু। এরপরে গাড়িটা চলে আসতে বলেন, এরপর গাড়ি চলে আসুক। আটু সামনে যাক, সামনে যাক, বাস আসেন, আসেন, সামনের বর আসেন, বিসমিল্লাহ। উনি ওনার নববিবাহিত স্ত্রীকে নিয়ে সুসজ্জিত বর গাড়িতে উঠছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দোয়া রাখবেন আমাদের জন্য।
আপনার জন্য, আপনার নতুন জীবনের জন্য অনেক অনেক দোয়া। আপনার কি ছেলে মেয়ে? বিদায় দিয়ে দেন, মেয়ের মা বিদায় দিচ্ছে। আচ্ছা,
তাহলে থাক।
মা, আজকে মেয়েকে বিদায় দিতে পারে কেমন লাগতেছে? মায়ের চোখের আনন্দ অশ্রু। আলহামদুলিল্লাহ, নিজের কন্যাকে লালন পালন করে বিদায় দিচ্ছে। ঠিক আছে, ফি আমানিল্লাহ। আপনি মেয়েকে দেখতে যাবেন বাসায়, কেমন? গাড়ি আটটা আসেন। আলহামদুলিল্লাহ, একে একে বিদায় নিচ্ছে আমাদের বরেরা। এক অন্যরকম সিনারিও সৃষ্টি হচ্ছে সেখানে, আদরের মেয়েকে বিদায় দিচ্ছেন। আসলে আমার বোনদের বিয়ে তো সেটা পেয়েছিলাম, মেয়ে বড় হলেও তো এটা আমি আরো ভালো বুঝবো। তো আল্লাহর কাছে দোয়া করি যাতে এই ভাই যে দায়িত্ব নিয়েছে সংসারের, আল্লাহ তাআলা যাতে ওরা সহজ করে দেন। গাড়ি একের পর এক আসছে, 5 নম্বর গাড়ি চলে আসছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের দিনাজপুরের ভাইকে উঠিয়ে দিচ্ছি আমরা। দিনাজপুর না? দিনাজপুর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দিনাজপুরের ভাই ওনার নববিবাহিতা স্ত্রীকে নিয়ে গাড়িতে উঠছেন। আলহামদুলিল্লাহ। একটু বনে, হ্যাঁ, কাপড়টা ঢুকে ফেলেন। বিসমিল্লাহ। এটা নেন, নেক্সট নেক্সট গাড়ি আসুক। বাড়ি কোথায় ভাইয়ের?
দিনাজপুর, মোহাম্মদ রিয়াদ সরকার বাস।
আপনারও দিনাজপুর,
হ্যাঁ, দিনাজপুর, ফুলবাড়ি হচ্ছে থানা।
ফুলবাড়ি। কেমন লাগছে আজকে?
হ্যাঁ, অসাধারণ, এক্সিলেন্ট। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, আপনাদের জীবনকে অনেক শান্তিতে রাখুক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমিন। দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
গাড়িটা ভলান্টিয়ার হেল্প করেন।
অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের এত চমৎকার একটা আয়োজন আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। বাই হার্ট থেকে রিয়েলি বলতেছি, খুবই ভালো লাগছে, অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। দোয়া রাখি সামনে হয়তো ইনশাল্লাহ এই ফাউন্ডেশন আরো অনেক বড় হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা বড় ছোট বুঝি না, আমরা মানুষের সাথে কাজ করার জন্য আলহামদুলিল্লাহ। এবং আমরা মনে করি, দোয়া করি আরো অনেক ফাউন্ডেশন এগিয়ে আসবে, অনেক স্বেচ্ছাসেবী অর্গানাইজেশন এগিয়ে আসবে। ভাই আসেন,
এটাই 7 নম্বর আসছিল তো।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। বিসমিল্লাহ, উঠেন উঠেন। আপনার নববিবাহিত স্ত্রীকে নিয়ে আপনি উঠিয়ে দেন। বিসমিল্লাহ। উনি স্ত্রীকে আগে উঠাচ্ছেন, তারপর উনি উঠছেন। আলহামদুলিল্লাহ, এটা একটা ভদ্রতা, এটা একটা কার্টিসি, is very good. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you, thank you. আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কি সুন্দর চমৎকার হাসি। আরেকটা গাড়ি চলে আসুক। আমাদের
আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায় ভাইয়া?
বাড়ি নীলফামারী জেলা, ডিমলা থানা।
নীলফামারী জেলা, ডেমরা থানা।
জি, ডিমলা থানা। জি,
আজকের এই প্রোগ্রামে আসতে পেরে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এটা সম্পর্কে আপনার জনগণের উদ্দেশ্যে চাইলে কিছু বলতে পারেন। হাজার হাজার মানুষ বিয়েগুলো দেখছে।
আসলে মানুষ এই যে রিলেশন, এই হাবিজাবি হারাম রিলেশনের মধ্যে, ফ্রি মিক্সের মধ্যে অনেক কিছু গুনার কাজের মধ্যে লিপ্ত হয়। আলহামদুলিল্লাহ আজ থেকে এই বিবাহের মাধ্যমে একটা হালাল সম্পর্ক অনেক ভালো লাগছে আমাকে, আসলে আপনাদের এই উদ্যোগটা অনেক ভালো লাগতেছে আমাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নীলফামারী বাংলাদেশের একদম প্রত্যন্ত সীমান্তবর্তী একটা এলাকা। তো আমরা নীলফামারীর এই বর কনেকেও বিদায় দিব একটু পরে। ওনাদের পাশে আসলে আসছেন, একের পর এক আসছেন, আলহামদুলিল্লাহ, শেষই হচ্ছে না। এখানে জায়গা সীমিত হওয়ার জন্য আমরা একটু দুঃখ প্রকাশ করছি। আমরা হয়তো সবগুলো গাড়ি একসাথে আনতে পারিনি। রংপুরে এত বড় ক্লাব আমরা পাইনি, কমিউনিটি সেন্টার পাইনি যে সমস্ত গাড়িগুলো একসাথে আসবে, সমস্ত বর কনে একসাথে উঠবে। আগামী দিনে হয়তোবা আমরা সে ধরনের কোনো একটা প্রোগ্রাম করতে পারবো ইনশাল্লাহ। আমাদের গাড়ি একের পর এক আসছে, দেখুন গাড়ি একের পর এক আসছে ওনাদের। আমি একটু বিনীত অনুরোধ করছি আমাদের বর কনেকে একটু হেল্প করার জন্য। ভাই আসেন, আসেন, বিসমিল্লাহ। ওনাকে ওনার কনেকে উনি ওঠানোর অসুবিধা নাই। জি প্লিজ প্লিজ। উনিও কনেকে আগে উঠতে দিচ্ছেন, এটা কার্টিসি, আমাদের মায়েদের প্রতি একটা সম্মান। আপনি কি যাবেন? ও মাশাআল্লাহ, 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 ঠিক আছে, ঠিক আছে। আপনার কি হয়? বাগিনা ভাইপো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাগিনা ভাইপো আসছে চাচার মামার বিয়েতে, আলহামদুলিল্লাহ। হাফেজ, ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
3 বছর হলে মনে হবে।
3 বছর পর মাওলানা হবে, আল্লাহ কবুল করুক। আপু তুমি এটা ভিতরে ঢোকাও। হ্যাঁ বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ। আরেকটা গাড়ি, একের পর এক গাড়ি আসছে, আলহামদুলিল্লাহ। বর কনে যেন শেষই হচ্ছে না, আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
মনিরুল ইসলাম, নওগাঁ জেলা,
বাড়ি কোথায়? নওগাঁ থেকে আসছেন। নওগাঁ থেকে এখানে আসতে কতক্ষণ লাগছে?
3.5 ঘন্টার মতো।
3.5 ঘন্টা লাগছে, আলহামদুলিল্লাহ। নওগাঁ থেকে আসছেন কনেকে নিয়ে যাওয়ার জন্য। প্লিজ আসেন মনির ভাই, আপনি আসেন, আসেন প্লিজ প্লিজ। মাশাআল্লাহ, আমাদের বড়রা ওনাদের কনেদেরকে আগে উঠিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মায়ের জাতের প্রতি আল্লাহর সম্মান। নওগাঁর ভাই ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। গাড়ি আটটা আসেন, আটটা আসেন। আপনি কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে আসতে কতক্ষণ লাগছে?
প্রায় 2 ঘন্টা।
প্রায় 2 ঘন্টা। রংপুর বিভাগ, রংপুর বিভাগের গাইবান্ধা আমি গিয়েছিলাম বৃদ্ধাশ্রম দেখতে।
রংপুর।
এটা বৃদ্ধাশ্রম আমি রাত্রে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো গাইবান্ধা মানুষের জন্য অনেক ভালোবাসা। আসেন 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 আসেন। গাইবান্ধার বর কনে বিদায় নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার আপনার আবায়াটা একটু উপর তুলে ফেলেন। হ্যাঁ, thank you, thank you, thank you. আমরা একে একে বিদায় দিচ্ছি, আর মাত্র কয়েকটা দম্পতি রয়েছে।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। দিনাজপুর, রংপুর?
জি, রংপুর।
রংপুর, মিঠাপুকুর।
রংপুর জি।
ওই যে একই পরিবারের দুই ভাইয়ের মধ্যে আরেক ভাই, আপনার নাম কি?
ছোট। আমি ফুয়াদ হাসান।
ফুয়াদ হাসান। আজকে দুই ভাই একসাথে বিয়ে করতে পারছেন, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
জি
আলহামদুলিল্লাহ। একই পরিবারে দুজন নতুন বউ যাচ্ছেন, নতুন অতিথি যাচ্ছেন। আপনারা ওনাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা দোয়া করছি ইনশাআল্লাহ। এই যে রংপুর মিঠাপুকুর ওনাদের বাড়ি, আলহামদুলিল্লাহ কাছাকাছি আছে, বেশি দূরে নাই। তো রংপুরের প্রত্যন্ত অঞ্চলে আমরা বলেছিলাম বাংলাদেশের অঞ্চল থেকে প্রত্যন্ত অঞ্চলে এই নিউজগুলো পৌঁছে যাক। যৌতুককে যৌতুককে সহজলভ্য মোহরানা আদায় করি।
ঘৃণা করি, ঘৃণা করি, আদায় করি।
ওনারা নিজের জীবন দেখিয়ে দিয়েছেন। এই মেসেজটুকুনি আমরা চাচ্ছিলাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে যাতে এই মেসেজটুকুন পৌঁছে যায়। আমাদের ভাইয়েরা নিজের জীবন দিয়ে নিজের জীবনে বিয়ের শুভ কাজটা সম্পন্ন করে জাতিকে দেখিয়ে দিচ্ছেন যৌতুককে তারা আসলে ঘৃণা করেন এবং মোহরানাটা আদায় করে দিয়েছেন। আমরা ওনাদের জন্য, ওনাদের পরিবারের জন্য, প্রত্যেকের জন্য দোয়া করছি। আপনাদের গাড়ি চলে আসছে, আমরা একের পর এক গাড়ি আসছে, ওনাদেরকে আসলে গাড়ি আসতে ঝামেলা হচ্ছে, কষ্ট হচ্ছে। বিসমিল্লাহ, আসেন আসেন। বিসমিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সর্বশেষ ঘোড়ার গাড়িতে করে আমরা বিদায় দিব শেষ বর কনেকে। আবার এটা একটু উপরে তুলেন। হ্যাঁ, বিসমিল্লাহ। Second last, not last, second last. ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাহুল প্রামাণিক।
রাহুল প্রামাণিক। কোন জেলা?
জি, আমার হচ্ছে কুড়িগ্রাম জেলা, নাগেশ্বরী থানা।
কুড়িগ্রাম, নাগেশ্বরী কুড়িগ্রাম, সেই কুড়িগ্রাম যেখানে গত জীবনের 7 বছর ধরে কুরবানি আদায় করছে চিটাগং ফেলে, ওনাদের কুড়িগ্রামে কুরবানি আদায় করছে আলহামদুলিল্লাহ। তো ওই কুড়িগ্রামের মানুষের জন্য অনেক অনেক ভালোবাসা। কুড়িগ্রাম থেকে আসতে এখানে 3 ঘন্টার উপর লেগেছে, 3.5 ঘন্টা লেগেছে আলহামদুলিল্লাহ।
জি, 3-3.5 ঘন্টা।
পথটা আমারও চেনা পথ। আপনার গাড়ি চলে আসছে কুড়িগ্রামের জন্য, আসেন। বিসমিল্লাহ, ফি আমানিল্লাহ, আসেন। এরপরে বিসমিল্লাহ, জি উঠেন ভাই। এই গাড়ির ড্রাইভার কই? হ্যাঁ, বিসমিল্লাহ। সর্বশেষ আমাদের মহিলা ভলান্টিয়াররা আছেন এখানে, ওনারা অনেক কষ্ট করেছেন। ভলান্টিয়ার আরো আছেন, এদিকে আসেন। তারা আমাদের যে মহিলাদের জন্য আলাদা রাস্তা ছিল প্রবেশ পথ, এই মহিলাদেরকে টোটালি প্রোটেকশন দিয়েছেন ওনারা। ওনারা অনেক কষ্ট করেছেন আলহামদুলিল্লাহ, ওনাদের জন্য দোয়া করবেন। আনমেরিড কে কে আছে? সবাই আনমেরিড। তারাও আসলে সুপাত্রী আমাদের মনে ইনশাআল্লাহ। কেউ যদি আত্মীয়তা করতে চান ওনার সাথে যোগাযোগ করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন আলহামদুলিল্লাহ। এটা একটা হ্যাঁ, এবং যৌতুককে কি আবার আপনারা বলেন যৌতুককে মোহরানা মানে মোহরানা কত থাকবে? 10 লাখ 20 লাখ নাকি?
না না না, 1 টাকা।
কত থাকবে মোহরানা?
উনি 1 টাকা বলছে, আপনার কত থাকবে?
হ্যাঁ,
মহারণা কত চান?
আমি অনেক কম চাই, একদম না দিলেও যথেষ্ট।
না, আমি একটু দ্বিমত পোষণ করছি, একদম না দিলে নয়। বরের ওনারা পছন্দ করবেন বরকে, বরের যে সামর্থ্যটুকুন রয়েছে সে সামর্থ্য অনুযায়ী মহারণা দেবে, সেটাতে ওনারা এগ্রি। 1 টাকা মহারণা হবে না, মোরে ফাতিমা হলেও লাখ টাকার উপরে। তো আপনারা বরের যে সামর্থ্যটুকুন রয়েছে সে সামর্থ্যটুকুন দিয়ে বিয়ে দিবেন। 5 টাকা, 10 টাকা, 1 টাকা এই ধরনের বিয়ে দরকার নাই, ঠিক আছে? যতটুকু দরকার ততটুকু দিবেন ইনশাল্লাহ। বাট ওরা মুখ ফুটে বলে দিয়েছে তারা 10 লাখ, 20 লাখ, কোটি টাকা মহারণা চায় না। আমরা ওনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। সর্বশেষ বাড়ি কোথায়?
দিনাজপুর পার্বতীপুর থানা।
পার্বতীপুর, দিনাজপুর পার্বতীপুর, দিনাজপুর পার্বতীপুর থানাকে আমরা ঘোড়ার গাড়িতে করে বিদায় দিব। সর্বশেষ the last 12 নম্বর বরকনে। আমরা একটু ওদিক দিয়ে উঠবো, আমরা একটু ওদিক দিয়ে রাস্তা আছে না, আসেন আসেন আসেন। এই যে ঘোড়া, কতজন বর কনেকে যে ঘোড়া নিয়ে গেছে আল্লাহ জানে না। আলহামদুলিল্লাহ, আজকে সর্বশেষ যৌতুকবিহীন এবং সহজলভ্য মোহরানা আদায়ের বিয়ের প্রোগ্রামে আমরা ওনাদেরকে বিদায় দিচ্ছি। আপনার বউকে আপনি হেল্প করে একটু ওঠার জন্য। বিসমিল্লাহ, আপনি হাত ধরে উঠিয়ে দেন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। It's a historical scenery, ঐতিহাসিক বিদায়, ঐতিহাসিক বিদায়। ঘোড়ার গাড়িতে করে ওনারা যাচ্ছে সর্বশেষ 10টা মাঝখানে সুসজ্জিত গাড়ি। এটা কার? ও, এটা আপনাদের সার্টিফিকেট আমরা একটু হস্তান্তর করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভাই ঘোড়া গাড়ি শুরু করেন, এখানে বসবেন না? আচ্ছা, বের হয়ে বসবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওগুলো কাইন্ডলি শেয়ার করে দেবেন। আমার ভলান্টিয়ার্স এখানে যারা আছে, ভলান্টিয়ার্স একটু লাইভে চলে আসেন। লাইভ যেহেতু চলতেছে, ওই পাশ থেকে আসো। ওই যে ঘোড়া গাড়ি বিদায় নিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং একটু এখানে থাকেন, ঘোড়া গাড়ির সাথে সাথে আমরা একটু আমাদের ভলান্টিয়ারকে একটু দেখাও। ভলান্টিয়ার এখানে আরো অনেক ভিতরে অনেকজন কাজে আছেন। তো কিছু ভলান্টিয়ারকে আমি হাতের পাশে পেয়েছি, আপনাদের জন্য দোয়া করবেন। এখানে আনমেরিড কে কে আছে?
সবাই আমাদের জন্য আবার হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওদের জন্য ইনশাআল্লাহ যৌতুক ঘৃণা করে মোহরানা আদায় করে দিবেন।
ঘৃণা করি। জি হ্যাঁ, জি অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা আশা রাখি যে আপনারা আমাদের না বলি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি, করি।
যৌতুককে নো, আমরা না বলি যৌতুককে যৌতুককে সহজলভ্যে আলহামদুলিল্লাহ। তুই কি যেন বলতে চাইছিলে বলে ফেলো।
বললাম যে আমাদের যে ভলান্টিয়ার, আমরা ম্যাক্সিমাম অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তো আমরা আশা করি আমাদের যখন 2-3 বছর পরে বিয়ের সময়টা আসবে, আজ যে হচ্ছে Al haj shamsul hag Foundation, তাদের পক্ষ থেকে আমাদের জন্য অন্তত যাতে একটা স্পেশালি অ্যারেঞ্জ করা হয়, এটা আপনার মাধ্যমে আমরা পৌঁছে দিলাম।
হ্যাঁ ইনশাআল্লাহ আমি এর চেয়ে আরো বেশি বড় দোয়া করছি, আল্লাহ তাআলা ওনাদেরকে এমন এমন তৌফিক দান করুক, শামসুল হক ফাউন্ডেশন যে কাজ করছে ওনারা যেন একজনে সে কাজ করতে পারে, ওনাদেরকে আরো বেশি বেশি তৌফিক দান করুক।
জি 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 ইনশাল্লাহ।
আমরা ওদের জন্য প্রত্যেকের জন্য দোয়া করি। ভিডিওগুলা শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য, লাইক দেওয়ার জন্য, আমাদের মেসেজ গুলো মূলত বাংলার প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য সকলকে স্যালুট, অন্তর থেকে দোয়া। আমরা বলছি সুসজ্জিত বড় কমিউনিটি সেন্টার, কনভেনশন হল, এটা আমরা লোক দেখানোর জন্য নেইনি। এই মেসেজটুকুন পৌঁছে দেওয়ার জন্য এত সব আয়োজন। এই আয়োজনের জন্য সবাই দোয়া করবেন, আগামী দিনে আরো সুন্দর করে মেসেজটুকু এমন ভাবে পৌঁছে দিতে পারি, যৌতুকের কুপ্রথাটা যাতে বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে সমূলে বিনাশ হয়ে যায়, কন্যাদায়গ্রস্ত পিতা শব্দটা বাংলার ইতিহাস থেকে মুছে যায়। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।